জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, ওং নমো নারায়ণ, হর হর মহাদেব। সবাইকে তারাধাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। নমস্কার। আজকে আপনাদের অনুষ্ঠান একটু অন্যরকমভাবে শুরু করব। তো অন্যরকম মানে আমার <clears throat> কোনো কিছুর মধ্যে একটা <clears throat> চমক থাকে, সরি ক্ষমা করবেন, আমার সব কিছুর মধ্যেই একটা চমক থাকে। কেননা তার কারণ হচ্ছে যে আমি সব কিছু ডেপথে যেতে ভালোবাসি। তো ডেপথে যাওয়া কোনো অপরাধ নয়, যত সমুদ্র নিচে যাওয়া যায় ততই ভালো এবং ততই অনেক কিছু জ্ঞান, জ্ঞানের কোনো শেষ নেই, জ্ঞান দেওয়ারও কোনো শেষ নেই, জ্ঞান শেখারও কোনো শেষ নেই। তো আজকের অনুষ্ঠানটা একটু নতুনভাবে শুরু করছি এবং এই এপিসোডটাও কিন্তু রাহু বা শনিদেবের মতো অনেক বড় এপিসোড হবে। সব ভাগ ভাগ করে আমি সব কিছু বলবো। তবে একটু প্রথমে আমি আপনাদেরকে একটু একটু ইয়েতে রাখছি, ধন্দে রাখছি। তার কারণ আজকের অনুষ্ঠানটা যাকে নিয়ে শুরু হবে তিনি হচ্ছেন আমাদের একটি তামসিক রাজসিক গ্রহ এবং ভৌতিক জগতের সব সুখ তার হাতেই আছে এবং তিনি ছাড়া আমাদের এই পৃথিবী অন্ধকার। তো আশা করি যারা একটু চালাক বা একটু বোঝেন তারা আশা করি আমার এই মিনিংটা বুঝতে পারছেন। তাও আমি তার প্রণাম মন্ত্রটা দিয়েই অনুষ্ঠানটা শুরু করব এবং তার সঙ্গে যুক্ত একটি পুরাণ বা মাইথোলজি গল্প আপনাদের শোনাবো। আশা করি গল্পটা আপনাদের অনেকের ভালো লাগবে এবং অজানা তথ্য জানলে আপনাদের জন্য ভালো হবে। ভণ্ড চিটিংবাজদের কাছে বেশি দৌড়তে হবে না। হিমকুন্দ লাভাং দৈত্যানাং পরম গুরু সর্বশাস্ত্র প্রভাজ্ঞাং ভার্গম প্রণাম মহা। কাকে বলা হয়? হিমকুন্দ লাভাং দৈত্যানাং পরম গুরু সর্বশাস্ত্র প্রভাজ্ঞাং ভার্গম প্রণাম মা। দৈত্যগুরু শুক্রাচার্য। কে ইনি? কোথা থেকে এলেন? তার জন্ম কোথা থেকে? কেন তার হাতে এত ক্ষমতা? কেন কালপুরুষ চক্রের দ্বিতীয় সপ্তম ঘর তাকে দেওয়া হয়েছে? ধন সম্পত্তি ঐশ্বর্য, দামি মোবাইল, গাড়ি, টিভি, পরকীয়া, সুন্দরী নারী, স্পা, যাবতীয় সব কিছুর কারক গ্রহ হচ্ছে শুক্র। কলিযুগে শুক্র আর রাহুই সব। শনির কাছে তো ভয় কেউ যায় না। তো এই যে শুক্রাচার্যের যে পুরাণ মতে, মাইথোলজি মতে, আমি পুরাণ আমি খুব মানে আমার কাছে অনেক শাস্ত্র বই আছে এবং আমি সেগুলো অনেক স্টাডি করি। তার কারণ জ্যোতিষ কখনো মাইথোলজি ছাড়া হয় না। ওই ফেক ভণ্ড ভিডিও, বৃশ্চিক রাশির ভালো সময় আসছে নাচতে শুরু করলে, ধনু রাশির ভালো সময় আসছে নাচতে শুরু করলে, মকরের সাড়ে সাতি শেষ হয়ে যাবে, আপনারা নাচতে, অ্যাভারেজ প্রেডিকশান ভিউয়ার্স বাড়িয়ে আমার কোনো দরকার নেই। আমি যেভাবে স্থির গতিতে চলছি কচ্ছপের মতো ওইভাবেই চলব। পুরাণ মতে হাজার হাজার বছর আগে কবি বলে একজন মানুষ ছিলেন, তার নাম হচ্ছে কবি, ক বয়সিকারে বি, কবি। তো তিনি হচ্ছেন ভৃগুপুত্র। কে ভৃগু? যিনি এই জ্যোতিষের জন্মদাতা, ঋষি ঋষি ভৃগু এবং ঋষি পরাশর। তাহলে ভৃগুপুত্রই হচ্ছে কবি, এবং সেই কবি একদিন কে হবে সেটা অনুষ্ঠানের শেষেই আপনারা বুঝতে পারবেন। আমার ভিডিওটা স্কিপ করবেন না, ভালো করে দেখুন, মাইথোলজিটা বুঝুন, তাহলে বুঝতে পারবেন যে শুক্র কে, তার কি কাজ, তার কি ভূমিকা এবং আমাদের মানব জীবনে শুক্রের অবস্থান প্লেসমেন্ট নিয়ে পুরো ভিডিওটা লং টাইম, অন্তত পঁচিশ থেকে ছাব্বিশটা এপিসোড আমার থাকবেই থাকবে। শনি নিয়েও ছিল, রাহু নিয়েও ছিল, এবং আমি আলাদা আলাদা করে প্রত্যেকটা রাশিফল বলেছি, বৃহস্পতির গোচর বলেছি, শনিদেবের গোচর বলেছি। এখন রাহু কেতুর গোচর অলরেডি কুম্ভ অবধি আমার আপলোড দেওয়া আছে, আপনারা একটু ডেসক্রিপশানে গিয়ে দেখে নেবেন। এবং আপনারা যেটা না সবাই চায়, হাত জোর করে ভিক্ষা চায়, আমি সেটা চাই না, আপনারা না চাইতে আমাকে দিচ্ছেন, আমি সন্তুষ্ট আপনাদের প্রতি এবং আমি সবার জন্য মায়ের কাছে আপনাদের কুশল মঙ্গল কামনা করি। অনুষ্ঠান শুরু করি। এই কবি ঋষি অঙ্গিরা, অনেকেই জানেন না ঋষি অঙ্গিরাটাকে, অনেক অ্যাস্ট্রোলজারই জানে না ঋষি অঙ্গিরাকে। অঙ্গিরা ঋষি, এটারও একটা শুক্রের প্রণাম মন্ত্র যখন বলবো, এই অঙ্গিরা ঋষির কথা অবশ্যই আসবে। এই অঙ্গিরা ঋষির আশ্রমে কবি তখনকার দিনে পাঠ বা বিভিন্ন দেবতারা তার পুত্রদের, ঋষিরা তার পুত্রদের, বৃহস্পতিদেব তার পুত্রদের, হ্যাঁ বিভিন্ন যে ঋষি ছিলেন মুনি ছিলেন, তারা তাদের পুত্রদের অন্য ঋষিদের কাছে পড়াশোনার জন্য পাঠাতেন। কৈশোর বয়স বারো বছর চোদ্দো বছর বয়স কবির, কবি পড়তে গেল অঙ্গিরা ঋষির আশ্রমে। অঙ্গিরা ঋষি হচ্ছে একটু ক্রোধী এবং একটু অহংকারী এবং একটু দাম্ভিক প্রকৃতির ঋষি। তো তিনি কি করলেন, তার নিজের পুত্র, তার নাম হচ্ছে জীব, তার নাম হচ্ছে জীব। তো নিজের পুত্রের প্রতি সবারই একটু স্নেহ মায়া মমতা অ্যাডভান্টেজ বেশি থাকবে। পরের ছেলে ভালো না ভাই, আমার ছেলে ভালো। আজকে যা কিছু আপনার আছে সব কিছু কাল অন্যের। আজকে আপনার সম্পদ আছে, কালকে আপনি ভিখিরি। আজকে আপনার রূপ আছে, কালকে আপনি ডাকিনি। আজকে আপনার জীবন আছে, কালকে আপনার মৃত্যু। তো এইসব আমার আমার করে তো কোনো লাভ হবে না। কাউকে কখনো অ্যাডভান্টেজ দিতে হবে না। আমার ছেলে খারাপ তো আপনাকে সেটা মানতে হবে, আমার ছেলে ভালো সেটা সংসার, জগৎ সংসার বলবে। আপনি কেন সার্টিফিকেট দেবেন? আমি ভালো অ্যাস্ট্রোলজার না খারাপ অ্যাস্ট্রোলজার সেটা আপনারা সার্টিফিকেট দেবেন, আমি কেন বলবো আমি ভালো? আমি কি এমন মহাভারত অশুদ্ধ করে ফেলে মানে জয় করে ফেলেছি যে আমি ভালো অ্যাস্ট্রোলজার? তো এই কবি আর জীব একসাথে পড়াশোনা করছেন, ঋষি অঙ্গিরা তাদেরকে পাঠ পড়াচ্ছে। তো প্রথম দিন যখন গেছে, প্রথম দিন তো গেছে, যাওয়ার পর তাকে বলেছে আশ্রমের সব কাজ তোমাকে করতে হবে, তাহলে তোমাকে আমি সমস্ত বিদ্যা শেখাবো। তখনও উনি কিন্তু ওনার কোনো নতুন নাম হয়নি, ওনাকে সবাই কবি নামেই চিনতেন। তো এইবার প্রথম দিন যখন দুই ছেলে, নিজের ছেলে প্লাস শিষ্য, শিষ্য তো সন্তানের মতোই হয়, শিষ্য তো সন্তান সম, শিষ্য হচ্ছে সন্তান সম, একদম সন্তানের মতো। তো প্রথম দিন যখন ওনারা বসেছেন পাঠশালায়, গুরুদেব অঙ্গিরা ঋষি প্রশ্ন করেছেন এবং জীব এবং কবিকে দুজনের দিকেই প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন যে বলতো হাওয়ার থেকে বেশি গতিবেগে কে চলে? তখন জীব, যে ওর নিজের ছেলে, অনেকক্ষণ চিন্তাভাবনা করে কোনো উত্তর দিতে পারলেন না। কিন্তু কবি তৎক্ষণাৎ বললেন, গুরুদেব আমি এর উত্তর জানি, হাওয়ার থেকে সবচেয়ে বড় হচ্ছে মন। আপনি এখানে বসবেন, আপনার মন এক্ষুনি তারাপীঠ চলে যাবে। আপনি বাড়িতে বসে আছেন, আপনার মন আমেরিকায় চলে যাবে।
তো ঋষি খুব সন্তুষ্ট হলো, ভালো উত্তর পেয়েছে, কিন্তু নিজের ছেলে দিতে পারলো না বলে ওনার মনে একটা কষ্ট হলো। দ্বিতীয় প্রশ্ন করলেন, এটা পরের দিনের ব্যাপার। আবার একদিন ওনাকে এরকম কাজকর্ম করতে করতে আবার শেখাচ্ছে, সারা তাকে শাস্ত্রবিদ্যা শেখাচ্ছে, শাস্ত্র মানে হচ্ছে শস্ত্র মানে অস্ত্রশস্ত্রবিদ্যা শেখাচ্ছে, তাকে ভোগ যজ্ঞ হোম সব বিদ্যাই কবিকেও শেখাচ্ছে এবং জীবকেও শেখাচ্ছে। কিন্তু দুজনের মধ্যে কে কতটা নিতে পারছে, কার মেরিট পাওয়ারটা বেশি, সেটা কিন্তু অঙ্গিরা ঋষি বুঝতে পারছে না। দ্বিতীয় দিন একটা পড়ার মধ্যে হঠাৎ করে একটা প্রশ্ন করলেন, যেটা আননোন প্রশ্ন আর কি, আননোন প্রশ্ন করেছেন। আমার একটু জল খেতে হবে, কিছু মনে করুন। আননোন প্রশ্ন করেছেন যে বলতো যে এই পৃথিবীকে কে আচ্ছাদন করে রেখেছে, অন্ধ এই পৃথিবী যে অন্ধকার আচ্ছাদন কে ঢেকে রেখেছে এই পৃথিবীকে? তখন জীব মাথা নাড়ছে, বলছে আমি তো জানি না। তখন কবি অকপটে একটা উত্তর দিয়ে দিলে যে অধর্ম এই পৃথিবীকে অন্ধকারে রেখে দিয়েছে। তাহলে বোঝার চেষ্টা করতে হবে যে অজ্ঞান, অজ্ঞান অধর্ম মানে যে অজ্ঞান, যার কোনো জ্ঞান নেই, সেই মানুষগুলো এই পৃথিবীতে ভর্তি আছে। সে অজ্ঞানেই পৃথিবী আচ্ছাদিত। তো পৃথিবীতে জ্ঞান যে দিতে আসবে, জ্ঞানের কারক গ্রহকে বৃহস্পতি, জীব কারক গ্রহ, আর একজন জ্ঞানের কারক গ্রহ দৈত্যগুরু শুক্রাচার্য, দুজনেই গুরু, একজন দেবতাদের কুল, একজন দৈত্যদের কুল, একজন পাতালের গুরু, একজন স্বর্গের গুরু। বৃহস্পতির সমস্যা হচ্ছে যে বৃহস্পতির কথা কেউ যদি না শোনে বৃহস্পতি স্থান ত্যাগ করে। বৃহস্পতির একটু অহংকার বোধ আছে, বৃহস্পতির থেকে অনেক বেশি গুণ ক্ষমতা আছে শুক্রাচার্যের, যেটা বৃহস্পতির নেই। বৃহস্পতির অহংকার আছে। এবার পরে এটা নিয়ে আলোচনা করব কেন অহংকার, কোন অ্যাসেন্ডেন্টে থাকলে বৃহস্পতি অহংকার হয়, বৃহস্পতি কেন এই কারণের জন্যই স্থানহীন কারক বলা হয়, এই কারণের জন্যই বৃহস্পতিকে স্থানহীন কারক গ্রহ বলা হয়। যে ঘরে বসে সেই ঘরের কারকতাকে নষ্ট করে। কেন সেই জাতক যখন সেই কথাগুলো শোনে না, বা প্রারব্ধ কর্মফল আপনার পঞ্চমে বৃহস্পতি, আপনার যখন বৃহস্পতি পঞ্চমে আছে তার মানে বুঝতে হবে আপনার প্রারব্ধ কর্মফল আপনি ঠিকঠাক করেননি, যার ফলে এই জন্মে আপনাকে সন্তান, প্রেম বা সব কিছু বিষয় নিয়ে আপনাদের কষ্ট পেতে হবে। কিন্তু যে ঘরগুলোতে দৃষ্টি দেবে সেগুলো পদ্মফুল এবং এই প্রয়াগরাজের জলের মতো একদম পবিত্র। এটা আমার বৃহস্পতির আলোচনা নয়। আরেকদিন কবিকে প্রশ্ন করলেন যে বলতো এই পৃথিবীতে সবচেয়ে আলস্য জিনিস কি, মানে অলসতা। অটোমেটিকলি কবি উত্তরটা দিয়ে দিলেন যে অলসতা হচ্ছে ধর্ম না করা, মানে ধর্মের পথে না চলা, ঠাকুর দেবতা না করা, গুরু না করা, পাঠ না করা, পাঠশালায় না যাওয়া, ধর্মের পথে না চলা। তখন ঋষি অঙ্গিরা রেগে গিয়ে সেদিনকার মতো পড়াশোনা শেষ করে দিয়ে তারপরের দিন ওকে চিন্তা করলেন যে আমার একে যদি আমি সব জ্ঞান আছে, তা আমি যদি আরও জ্ঞান শেখাই, এ তো আমার ছেলেকে ছাপিয়ে যাবে, যেটা একটা ঋষির কখনো উচিত নয়।
সেটা একটা বাবা মারও কখনো উচিত নয় যা পরের ছেলে আমার বাড়িতে এসছে তাকে আমি খাবার কম দেবো, নিজের ছেলেকে বেশি দেবো, এটা কোনো বাবারই উচিত না। এটা ব্যালেন্স করে চলা উচিত। এটা কেন বোঝাচ্ছি সেটা আপনারা যারা একটু জ্ঞানী মানুষ, যাদের মধ্যে ভণ্ডামিটা কম আছে, যারা সত্যের পথে চলেন, তাহলে আমার এই ভিডিওটা তারা অবশ্যই বুঝতে পারবেন কেন আমি মাইথোলজি নিয়ে আস্তে আস্তে প্রশ্ন করছি। আমি যখন ডেপতে ধরা শুরু করবো ভণ্ডরা পালিয়ে যাবে, ওই বসে বসে আংটি কবচ তাবিজ বিক্রি করা, মাদুলি বিক্রি করা সব মায়ের ভোগে হয়ে যাবে। তারপরে অঙ্গিরা ঋষি কী করলো, কবিকে আর কখনো উনি কোনো টিচিং ব্যাপারের মধ্যে রাখছেন না, কোনো শিক্ষাও দিচ্ছেন না, এবং নিজের ছেলেকে আলাদা করে উনি শেখাচ্ছেন এবং ওকে নানা রকম কাজ দিচ্ছে, জল ভরার কাজ, বাসন মাজার কাজ, বন জঙ্গলে গিয়ে কাঠ কাঠ নিয়ে এসো, আগুন রান্না হবে, এবং আশ্রম পরিষ্কার করো, ঝাড় দাও। তখন কবির মনে হলো, একদিন উনি গুরুকে বললেন, হে গুরুদেব আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে একটা প্রশ্ন করব। সে প্রশ্নটা হচ্ছে যে আপনি পড়ার সময় কেন আমাকে অন্য কাজে ব্যস্ত রাখেন? তখন ঋষি অঙ্গিরার এসে গেল প্রচণ্ড রাগ, প্রচণ্ড ক্রোধ, কেন তুমি গুরুকে প্রশ্ন করছো? আরে বাবা, তুমি তো গুরু হিসাবে তুমি তো অন্যায় কাজ করছো, তুমি তোমার ছেলেকে পড়াচ্ছ, পাঠশালায় অন্য স্টুডেন্টদের পড়াচ্ছ। তাহলে এখানেও মাস্টারমশাইদেরও বোঝা উচিত যে মেরিট স্টুডেন্ট তাকে সবসময় প্রায়োরিটি দিতে হবে, এবং যারা মেরিট নয় তাদেরকেও আপনাকে বোঝাতে হবে। দৈত্যগুরু শুক্রাচার্যের কাজই হচ্ছে যারা মেরিট নয় এই দৈত্যদেরকে মানুষ করার দায়িত্বই কিন্তু তাকে দেওয়া হয়েছে, যার ফলে এখনও পৃথিবী ব্যালেন্স আছে। এখনও মার্ডার করলে বা রেপ করলে এরাই তো দৈত্য, যারা মার্ডার করে, রেপ করে, রাহাজানি করে, হ্যাঁ, চটি চাটা চিটিংবাজদের সঙ্গে যারা আছে এরাই দৈত্য। মানুষের মধ্যেই দৈত্য, মানুষের মধ্যেই ভগবান। যে প্রসূতিটা আজকে মারা গেল তার তো সর্বনাশ হলো, তার দুটো বাচ্চা অনাথ হয়ে গেল, ডাক্তাররা সাসপেন্ড হলো, কিন্তু স্যালাইন কোম্পানির মালিককেও খুঁজে পাওয়া যাচ্ছে না, আর কিছুই পাওয়া যাচ্ছে না। মাননীয়া যাই হোক যা ডিসিশান নিয়েছেন আমাদের সেটা মাথা পেতে নিতে হবে, যাই হোক সেটা বড় কথা না। তখন তৎক্ষণাৎ উনি কবিকে আশ্রম থেকে বেরিয়ে যেতে বললেন। উনি মনের দুঃখে, কবি তখন পনেরো ষোলো বছরের যুবক, চলে গেলেন। হাঁটতে হাঁটতে দেখলেন ঋষি গৌতমের আশ্রম। গৌতমের আশ্রমে গিয়ে উনি গৌতম ঋষি গৌতমের শরণাপন্ন, ঋষি গৌতমকে তাও কেউ জানে না। তো গৌতম তখন বললেন, তোমার মধ্যে অনেক গুণ আছে, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে। আরে ভাই, যে শুক্রাচার্য তাকে তো ষোলো বয়সেও সেরকম লাগবে, আর সাতচল্লিশ বছর বয়সেও তার যে ট্যালেন্ট, তার যে শুক্র মানে বীর্যের যে প্রভাব, সেটা তার চোখ মুখে ফুটে উঠছে ছোটোবেলাতেই। সকালবেলা সূর্য দেখে যেমন বিকালবেলা বোঝা যায় কেমন যাবে, তেমনি ছোটোবেলার একটা বাচ্চাকে দেখে বোঝা যায় যে পরবর্তীকালে সে কুলাঙ্গার হবে না অলঙ্কার হবে, না অলঙ্কার হবে, না কানে হিরে হবে, না রান্নাঘরে জিরে হবে। তখন ঋষি গৌতম তাকে সমস্ত জ্ঞান বিদ্যায় পারদর্শী করে বললেন, এখনও তোমার অনেক কিছু শেখার আছে, তোমার মধ্যে অনেক কিছু ট্যালেন্ট আছে, যেটা আর পৃথিবীর কোনো ঋষিমুনি নেই যে তোমাকে এই বিদ্যা দিতে পারে, পারে একমাত্র স্বয়ং ভোলেনাথ। হর হর মহাদেব নম পার্বতী পাতা হবে। তুমি বাবার শরণাপন্ন হয়, তুমি দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হয়, তার তপস্যা করো। তখন কবি হাজারো বছর ওই তপস্যা করে মহাদেব তুষ্ট হয়ে কবিকে দর্শন দিলেন, এবং দর্শন দিয়ে উনি ওনাকে কি বিদ্যা দিলেন? ওনাকে মৃত সঞ্জীবনী বিদ্যা দিলেন, যে পৃথিবীতে যে মানুষগুলো মারা যাচ্ছে, এই মৃত সঞ্জীবনী বিদ্যা এইটা তোমাকে আমি দিলাম। এই মৃত সঞ্জীবনী বিদ্যাটা কী জিনিস সেটা যখন শুক্রের এপিসোড আমি আস্তে আস্তে চালাবো তখন কিন্তু বলে দেবো যে মৃত সঞ্জীবনী বিদ্যা কাদের কাজে লাগে, আমাদের খায় না মাথায় দেয় না গায়ে মাখে না ভণ্ডদের গায়ে থাকে, সেটা আমি পরে বলবো। প্রত্যেকটা এপিসোডে আমি আস্তে আস্তে সব কিছু এক পার্ট বাই পার্ট। ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস কাউকে ক্ষমা করবেও না, ইতিহাস বলে আবার তোমার সাথে আমার দেখা হবে। তো যাই হোক, তারপরে বাবা মহাদেব তো জানেন সবার তপস্যায় সন্তুষ্ট, রাক্ষসরা তপস্যা করলেও তাদেরকে বরদান দিয়ে দেন, হ্যাঁ মাকে কিছু বলতে দেন না, আবার মা তখন এসে বিনাশ করে। রক্তবীজ ধ্বংস হয়েছে, মহিষাসুর ধ্বংস হয়েছে, মা বগলার আশীর্বাদে শব্দাসুর ধ্বংস হয়েছে। অনেকেই জানে না যে মা বগলা কাকে ধ্বংস করেছিল, সেটা হচ্ছে শব্দাসুর। তার জিভ টেনে ছিঁড়ে বাড়ি মেরেছিল গদা দিয়ে। কিলয় কিলয় স্তম্ভয় জীবায় কিলয় কিলয় শত্রুবুদ্ধি বিনাশ হয় বগলামুখী স্বাহা। আমি এখানে বীজ মন্ত্র দিতে পারবো না। তারপরে মহাদেব ওনাকে মৃত সঞ্জীবনী দেওয়ার পর অতদিনে কিন্তু উনি দৈত্যরা তাকে ধরে নিয়েছে যে আপনি আমাদের গুরু, আপনাকে মহাদেব যখন এই আশীর্বাদ দিয়েছে, আমাদের যখন দৈত্য মানে দেবতারা মেরে ফেলে আপনি আমাদেরকে বাঁচাবেন। শুক্রাচার্য কিন্তু আবার ভুল পথে গেল। তখনও কিন্তু তার নাম শুক্রাচার্য হয়নি, কবি। কবি কিন্তু তখনও ভুল পথে গিয়ে ওই দৈত্যরা ভুলভাল কাজ করছে, মানে আজকাল দৈত্যরা, তখনকার দৈত্যরা যেটা করতো, নর্তকীদের দিকে তাকাতো, উর্বশীদের দিকে তাকাতো, বিভিন্ন দেবদেবীদের দিকে তাকাতো, তাদের বউদের টর্চার করতো, স্বর্গে গিয়ে ধ্বংসলীলা চালাতো। এ তো আমরা পুরাণ মতে বিভিন্ন টিভি সিরিয়ালে দেখেছি, রামায়ণও দেখেছি, মহাভারতও দেখেছি, সব জায়গায় দেখেছি। তো পাপ যেমন বাপকে ছাড়ে না, সেটা নিয়েও আমি একটা এপিসোড করবো। কেন ভীষ্মের শরশয্যা হয়েছিল, কেন ভীষ্মকে শরশয্যায় ষোলো দিন তাকে কষ্ট পেতে হয়েছিল এবং শ্রীকৃষ্ণ তাকে কীরূপ দর্শন দিয়ে তাকে মুক্তি দিয়েছিলেন, সেটাও কিন্তু আপনাদের বলবো। জ্ঞানের কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং শুক্র। ওই জন্য আজকে যে অনুষ্ঠানটা করছি আমি সম্পূর্ণ সাদা বস্ত্র নিয়ে, মাথায় সাদা সিঙ্গার লাগিয়ে অনুষ্ঠানটা করছি। তখন উনি কী করলেন, উনি ভুল করে সব দৈত্যদেরকে বাঁচাতে শুরু করলেন, কিন্তু খবর ওনার কাছে আসেনি যে দৈত্যরা এরকম তাণ্ডব করছে। দৈত্যরা তখন দেখলো যে আমরা তো সব জয় করে নিচ্ছি, আমাদের হাতে পুরো পৃথিবী চলে এসছে, তাহলে আমাদেরকে এখন কী করতে হবে, আমাদের এখন স্বর্গ জয় করতে হবে। যখন স্বর্গ জয় করলো, দেবতারা সর্বভীষ্ট। যে সময় দৈত্য মানে আমাদের যে মহিষাসুর মর্দিনী মহিষাসুর, তিনি তখন প্রবল পরাক্রমে সব দেবতাদের অংশ ছেড়ে দিয়েছে। হ্যাঁ, জাগো মা তুমি জাগো, আশ্বিনে শারদ প্রাতে জেগে উঠেছে আলোক মঞ্জরি ধরণীর বহিরাকাশে। তো এই যে আমাদের যে স্তোত্র পাঠ আমরা করি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের, কেন মহিষাসুরের তখন দাপটের চোটে, তখন মহাদেব দেখলেন এ তো ত্রাহি ত্রাহি মাং শরণাগতং জন্ম মৃত্যু জরাব্যাধি পীড়িতং কর্মবন্ধনে। তখন বললেন আমি কি ভুল করেছি, একে মৃত্যু সঞ্জীবনী বিদ্যা দিয়েছি, তাকে তো বোঝাও নি, বুঝিয়েও দিইনি। তখন <clears throat> দেবাদিদেব মহাদেব বিশাল আকার ধারণ করলেন, করে শুক্রদেবকে মানে কবিকে গিলে নিলেন। কবি পেটের মধ্যে দিনের পর দিন, বছরের পর বছর তপস্যা করতে শুরু করলেন। উনি উল্টো চাল দিলেন। এখানেও বসে উনি বুদ্ধ। শুক্র কিন্তু ভীষণ বুদ্ধিমান। শুক্র যাদের প্রবল তুঙ্গস্থ তারা কিন্তু ভালো বুদ্ধি রাখে। শুক্রদেবকে উনি পেটের মধ্যে নিয়ে রাখলেন, বা শুক্রদেব উল্টো তপস্যা করতে রাখলেন। মহাদেবের অবস্থা খারাপ। ওই বেশি খেয়ে ফেললে যেমন বদহজম হয়, বমি না হলে কিছুতেই সেটা বেরোয় না, গলায় আটকে থাকে, যেটাকে বলে ইনডাইজেশন। মহাদেবের তখন ইনডাইজেশন হলো। মহাদেব কি করবে? দেবী পার্বতীকে বলছে। দেবী পার্বতী বলছে আমার তো জানা নেই উপায়। ব্রহ্মাকে বলছে, ব্রহ্মাদেব আমি কি করবো, একে তো পেটে গিলে নিয়েছি, তো পেটে আমাকে, আমার শরীরের মধ্যে কাম উত্তেজনা বেড়ে যাচ্ছে, আমার মধ্যে কেন কাম আসছে? আমি দেবাদিদেব, আমার মধ্যে তো কাম থাকবে না, আমি তো সন্ন্যাসী, আমি তো জগৎগুরু। তখন কবি কিন্তু পেটের মধ্যে বসে মহাদেবকে সন্তুষ্ট করলেন। মহাদেব তুষ্ট হয়ে সামান্য এক ফোঁটা মহাদেবের বীর্যপাত হলো। এক ফোঁটা বীর্যপাত, একটা কণা, সেই কণা থেকে হিমকুন্দ লাভাং দৈত্যানাং পরম গুরু সর্বশাস্ত্র প্রভাজ্ঞাং ভার্গম প্রণাম শুক্রদেবের জন্ম হলো। তখন মহাদেব তাকে ওই আশীর্বাদ দিলেন। তখন শুক্রদেবের বয়স তিরিশের মানে কাছাকাছি, মানে যুবক, সাদা চুল, সাদা জামা কাপড়, তার দাড়ি সাদা। তিনি তখন প্রচণ্ড সিনসিয়ার, প্রচণ্ড ম্যাচুরিটি এসে গেছে তার মধ্যে। এবার কি করতে হবে তিনি জেনে গেছেন যে ভুল কাজ করেছিলেন। তোমারও তাহলে সেই ঋষি অঙ্গিরার মতোই তো অবস্থা হচ্ছে, অহংকার এসছে। শুক্রের জাতকদের মধ্যে তো অহংকার থাকবেই। তখন তাকে বলা হলো, আজকের পর থেকে তোমাকে সবাই দৈত্যদের মধ্যে সবাই গুরু শুক্রাচার্য নামে জানবে। আমার বীর্যার থেকে, আমার বীজ, আমার শুক্রাণুর এক ফোঁটা থেকে তোমার জন্ম হলো, ওটা নতুন জন্ম হলো কবি। তখন থেকে তার নাম আর কবি রাখলো না, কবি থেকে হয়ে গেল দৈত্যগুরু শুক্রাচার্য। এবং বললেন, আজকে থেকে নবগ্রহ যে মণ্ডলী আছে সেখানে তোমার স্থান হবে দ্বিতীয় ঘর এবং সপ্তম ঘর। তাহলে দ্বিতীয় ঘর কোনটা? আমাদের ধনস্থান, বাক্য, মুখ, মুখমণ্ডল, অ্যাসেট, সম্পত্তি। সপ্তম ঘর পার্টনারশিপ, বউ। দেখুন সেখানেও কাম, দ্বিতীয় ঘরেও কাম, পয়সার জন্যও কামনা, আবার স্ত্রীর জন্যও কামনা, পরকীয়ার যেমনও কামনা। আবার লগ্ন সাপেক্ষে দ্বিতীয় এবং সপ্তম ঘর দেখুন মারেক, মার্কেশ মানে মারক, মারক মানে মৃত্যুঘর না। দ্বিতীয় এবং সপ্তম হচ্ছে সবসময় আমাদের মারক। লগ্নের দ্বিতীয় ঘর এবং সপ্তম ঘর যার যা লগ্ন আছে সেটা মারক। তখন থেকে উনি দৈত্যগুরু শুক্রাচার্য রূপে, তারপরে উনি তার যে ততক্ষণে মহিষাসুর বিনাশ হয়ে গেছে, পৃথিবীতে শান্তির পরিবেশ, ধরণী শান্ত, এবং মা নিজের রূপ ধারণ করেছেন। মা ভুল করে বাবার বুকের ওপর উঠে ব্যাস ভুল করে ফেলেছেন, তাই তার জিভটা বেরিয়ে গেল। বাবা তাহলে দুজনকে শান্ত করলেন, শুক্রাচার্যকে বার করে উনি ওনার কাম থেকে মুক্তি পেলেন। যার ফলে যার এই কামটার যার বেশি তারাই তো নানা রকম সমস্যা হয়। কাম ডিসঅর্ডার হলে লোকে পাগল হয়, আর এই কামনার জন্য লোকে পরকীয়া করছে, এই কামের জন্যই লোকে বিভিন্ন হাতে এক বউতে বউকে ভালো লাগছে না, আর একটা বউয়ের কাছে যাইতে হয়তো আমাকে একটু বেশি আনন্দ দেবে। খুব স্ল্যাংলি আমি কথাগুলো বলছি, খুব ডেপলি বলছি, এটাই শুক্রের নেগেটিভ শুক্রের এফেক্ট। বিভিন্ন রেড লাইট এরিয়ায় যাই, ওখানে মনে হয় আরেকটু বেশি সুখ পাবো, আমার গার্লফ্রেন্ড মনে হয় ভালো আমাকে সাথ দিচ্ছে না। মেয়েরাও তাই, আমার বয়ফ্রেন্ড মনে হয়, আমার স্বামী মনে হয় যে সুখ দিচ্ছে, এর থেকে মনে হয় ওই পাশের বাড়ির লোকটা মনে হয় ভালো, ওনাকে দেখতে শুনতে ভালো, উনি আমাকে এত বেশি সুখ দেবে। সেটা আর্থিকও হতে পারে, কামনাও হতে পারে, শারীরিক হতে পারে, মানসিক হতে পারে, সব কিছু। তাই হলো শুক্রাচার্যের আবির্ভাব। এরপরে শুক্রের সব এপিসোড নিয়ে আসবো। শুক্র কাদের জন্য ভালো, কোন রাশির জন্য। দেখুন শুক্র কিন্তু বৃহস্পতির ঘরে উচ্চ, তার শত্রুঘর বৃহস্পতির ঘর। আবার দেখুন কন্যা রাশি, বুধের সাথে যার ভালো সম্পর্ক, শুক্র বুধ লক্ষ্মীনারায়ণ যোগ, ধনলক্ষ্মী যোগ, সেখানে কিন্তু শুক্রদেব কিন্তু ডেবলিটেড, হ্যাঁ, কন্যা রাশিতে নিচস্থ, বৃশ্চিকে নিউট্রাল, যদি পাওয়ারফুল না থাকে তাহলে বৃশ্চিকে কিন্তু কাম ভাব বাড়িয়ে দেবে, কামনার ভাব বাড়িয়ে দেবে, উল্টোপাল্টা কাজ করবে মানুষ। আবার দেখুন চন্দ্রের ঘরে শুক্রের শত্রু, চন্দ্রের ঘরে কিন্তু শুক্র ভালো ফল দেয় না, যেটা মেয়েদের জন্য চরিত্রহীনতার কারক গ্রহ। এবং শুক্রের বেশ মঙ্গলের যে দুটোগুলি ঘরে থাকে, মেষ রাশি বা বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিতে বেশি চরিত্রহীনতার কারক গ্রহ এসে যায় শুক্র। তো শুক্র যে ঘরগুলো ভালো ফল দেয় সেগুলো নিয়ে আসবো। শুক্র আলাদা করে কীরকম ফল দেয়, শুক্রর সাথে নবগ্রহর সম্পর্ক রবি থেকে আপ টু রাহু অবধি কীরকম আছে, শুক্রের বীজ মন্ত্র, তন্ত্রমতে বীজ মন্ত্র, শুক্র লগ্ন সাপেক্ষে দ্বাদশ ঘরে কীরকম ফল দেয়, শুক্র কার, শুক্রের কটা নক্ষত্র, হ্যাঁ, শুক্রের প্রধান নক্ষত্র হচ্ছে ভরণী নক্ষত্র, খুব দুর্দান্ত নক্ষত্র। তারপর হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র শুক্রের, তারপরে হচ্ছে উত্তরা সারা নক্ষত্র। উত্তর তো শুক্রের এই তিনটে নক্ষত্র খুব ভালো জায়গায় আছে। একটা আপনার আছে কালপুরুষ চক্রের প্রথম ঘরে, একটা রয়েছে আপনার ধনুরাশিতে, হ্যাঁ, আর একটা রয়েছে আপনার সিংহ রাশিতে। তো সুতরাং শুক্রদেবের ইন্ট্রোডিউসটা দিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। এরপরে আস্তে আস্তে শুক্রের কারকতা, আমাদের জীবনে শুক্র কী দেবে সেটা নিয়ে ধীরে ধীরে ছোটো ছোটো এপিসোড করব। আজকেরটা সবাই দেখে কেমন লাগলো আপনারা জানাবেন। নমস্কার।